যাদের জন্য এই জায়গাটা পেয়েছি তাদের জন্য অসুবিধা হওয়ার কোনো জায়গাই নেই। ওই কালিদি, মিষ্টিদি, নন্দিনীদি যেই বলো সবাই খুব
নাইনটি নাইনের যে স্পেশাল কম্বো সেটা কিন্তু চলে এসছে। এই দেখো দেখতে পাচ্ছ
টাকা। দোকান এই মুহূর্তে একটু দেরি হয় খুলতে, আজকে অবশ্যই একটু তাড়াতাড়ি এসেছি, অন্যদিন আড়াইটে পৌনে তিনটে বেজে যায়। যতক্ষণ যা করে আনি কোয়ান্টিটি যতক্ষণ হয়, অন্য অন্যান্য দিন যেমন আড়াইটে তিনটে বেজে যায় খুলতে খুলতে, তো মোটামুটি সাড়ে চারটে পাঁচটার মধ্যে মাল শেষ হয়ে যায়। একটাই একটাই কথা বলবো, তারা এসে একদিন সকাল থেকে রাত পর্যন্ত আমার সঙ্গে থেকে তারপর যেন এই কমেন্টটা করে। দোকানে যে চিকেন পাওয়া যায়, কিসের চিকেন ওটা?
চিকেন
বয়লা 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 পার্সেলে, মানে এখানে দাঁড়িয়ে খেলে প্লেটে একটু বেশি যায়। একদম না ভাই, আমি তো কথা বলছি, যতটা পারছি নিজের কাজও করছি, তোমাদের প্রশ্ন। যাদের জন্য এই জায়গাটা পেয়েছি তাদের জন্য অসুবিধা হওয়ার কোনো জায়গাই নেই। যদি বন্ধ হওয়ার হতো তাহলে এই দেড় মাসে এই জায়গাটা পেতাম না। যারা বলেছে তারা হয়তো কিছু ফেস করেছে বা তারা তাদের দিক থেকে বলেছে, বাট আমার দিক থেকে এই মুহূর্তে তোমাদের যার জন্য এই জায়গাটা পেয়েছি। হ্যাঁ হ্যাঁ,
চিকেনটা চলে এসছে আমাদের সামনে।
আর দেখতে পাচ্ছ এটা স্পেশাল হান্ডি চিকেন, দিদি বের করবে, ওপেন করবে, দেখতে পাচ্ছ।
এই দেখো সেই হান্ডি চিকেনটা। তুমি উপরে পেপার দিয়ে রেখেছো কেন?
আলিবাবার গুহা খুলে গেছে কিন্তু বন্ধুরা,
মশলা দিয়ে এটা আমি তো আটা দিয়ে অন্য সময় আটকাই, কিন্তু এখন তাড়াহুড়োতে আমি ওটা দিয়েই আটকে নিচ্ছি।
আচ্ছা,
চারটে হান্ডি হচ্ছে।
এই যে পিস দেখতে পাচ্ছ।
আগে যখন নতুন নতুন স্টার্ট করেছিলে দিদি তখন কটা
চিকেনের সাইজ।
যতদিন সরকার এই জিনিসগুলোর না দাম না বাড়াচ্ছে ততদিন আমার এই জিনিসের দাম বাড়বে।
বলে দাও
একদম ইজি হচ্ছে, ওভারব্রিজ থেকে নেমেই যেই পানীয় জলের জায়গাটা আছে ঠিক তার সামনেই, তিন নম্বর প্ল্যাটফর্ম।
কত নম্বর প্ল্যাটফর্ম?
আর অনেকে আহ বলছে যে হাওড়ার সঙ্গে গোলাচ্ছে, প্লিজ ওটা হাওড়া না, এটা Habra, বনগাঁ লাইনে যে Habra আছে সেই Habra.
তিন নম্বর। তিন নম্বর প্ল্যাটফর্মে ওভারব্রিজ থেকে নেমেই যে জল খাওয়ার জায়গাটা রয়েছে তার ঠিক সামনেই কিন্তু রয়েছে এই যে স্বাদে আহ্লাদে জ্যোতি অধিকারীর দোকান। তো সেই দিদির কাছে কিন্তু আজকে আমরা চলে এসেছি। আর এখানে হান্ডি চিকেন আর বাসন্তী পোলাওটা খাওয়ার জন্য কিন্তু আমরা সবাই এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছি। ভিড়টা তো তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ।
ততক্ষণ দিদি এসেছে দোকানে এসেছে ততক্ষণ থামাথামি করে
যদি মনে হয় দু একটা কথা শুনে যে এটা ডিস্টার্ব করার জন্য ফোন, আমি ফোনটা রেখে দিই। আমি তো নাম্বার দিইনি এমন না, দিয়েছি। তো অনেকেই অভিনন্দন জানানোর জন্য ফোন করেছে। একটা দাদা আজকে কোচবিহার থেকে ফোন করেছে, নামটা আমি তোমাদের দেখে বলছি, উনি বলেছে একটু আমাকে, আমি যেন ওনাদের ওনার নামটা নামটা বলি যে উনি অত দূর থেকে আমাকে অভিনন্দন জানানোর জন্য ফোন করছে।
কি বলেছে দিদি?
আমি দু মিনিট পরে আমি নামটা দেখে বলছি। হ্যাঁ,
চিলি চিকেনটা চলে এসছে। এটা কি
ওয়াও, তোমরা দেখো বন্ধুরা কত কতটা পরিমাণে রয়েছে দেখো চিলি চিকেন এখানে।
ভাইরাল হয়ে কতটা ভালো লাগে জানি না, সবার এরকম ভালোবাসাতে সত্যি খুব ভালো লাগছে। ডায়লগ নেই কিছু, তো এত অসংখ্য ভালোবাসা দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ, আর কিচ্ছু বলার নেই। যতটা অ্যাভারেজে লাভ রেখে দেওয়া যেতে পারে ততটাই লিমিটেড ভাই, কিছু নেই। প্রাইসটা বুঝতেই পারছো কত।
স্যালাডের ভিতর?
স্টেশনের ওপর অন্য কিছু করা যেত না, কারণ আমি ফার্স্টে ভেবেছিলাম ভাতের হোটেল দেবো, মানে যেগুলো লাঞ্চে দিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা
তারপর ভাবলাম যে স্টেশনের ওপর লোকে প্রথম কথা দাঁড়ানোর জায়গা নাই, নেই ঠিক মতো, বসে খেতে পারবে না, হাতে ভাতের অত আইটেম খাওয়াটা খুবই ইম্পসিবল। সেই জন্য চিন্তা করলাম যাতে একটু বাজেট ফ্রেন্ডলির মধ্যে একটা ভালো খাবার, একটা টিফিন বা লাঞ্চ ডিনার যাই বলো, তো যদি দেওয়া যায় তো সেই ক্ষেত্রেই এটা করা।
আচ্ছা, বসার জায়গা যেহেতু নেই।
ফ্রাইড রাইস তিন পিস চিলি চিকেন দিয়ে থাকছে পঁয়ষট্টি টাকা, পোলাও দু পিস হান্ডি চিকেন দিয়ে থাকছে পঞ্চান্ন টাকা। কম্বো অফার যারা দূর থেকে আসছে, এটা শুধু এখানে, এটা পার্সেল হয় না। তো পোলাও, ফ্রাইড রাইস, দু পিস চিলি চিকেন, দু পিস হান্ডি চিকেন দিয়ে মাত্র নাইনটি নাইন। যার যার ব্যবসা শেষে তো ভালোভাবে করছে, দিদিরাও দিদিটা বুঝে ব্যবসা করছে, আমি আমারটা বুঝে ব্যবসা করছি। খুব বেশি লাভ না, যেটুকু দরকার। ভাই সবাই দিদি, ওই কালিদি, মিষ্টিদি, নন্দিনীদি যেই বলো, সবাই খুব কষ্ট করে কাজ করছে। তো এই তাদের কোনো কিছু নিয়ে আমার কিছু বলার নেই। সবাই খেটে কাজ করছে, খেটে দোকানদারি করছে, খুব কষ্ট হয়, নিজে বুঝতে পারছি। তো কারোর খাবার নিয়ে কমেন্ট করার রাইট আমার নেই। না ভাই, বুধবার করে বন্ধ আছে।
ফেমাস যে সেটা তো এখানে দেখেই বোঝা যাচ্ছে, ভিড় দেখে তো দেখতেই পাচ্ছ যে কি পরিমাণ ভিড় এখানে জমেছে।
কটা তুললাম জানো এখানে? তিন, ছটা, এই তো সাতটা আছে, কিন্তু সাতটা। প্রথম আমার মা বাবার, তারপর আমার দুই ছেলে, হাজবেন্ড, শ্বশুরবাড়ির লোকজন, তারপর তোমাদের যারা ফুড ব্লগাররা আছে তারা, আর আমার যত ফ্রেন্ড সার্কেলে যত ফ্রেন্ড আমার আত্মীয় স্বজন আছে সবাই। মাংসটা পরের দিন সকালবেলা তোমাদের দাদা গিয়ে নেয়, আর যা যা সবজি মুদি সদাই যা যা হয় ওগুলো সব আমি নিয়ে যাই। একটা প্রাইভেট কোম্পানিতে জব করতাম, আবার আমার মনে হয় অন ক্যামেরা ওরকম কোম্পানির নামটা বলা ঠিক না, তাই জন্য আমি বলি। নিজের ব্যবসা কে না করতে চায়, তাই না ভাই? তো সেরকমই এটা আমার স্বাদে আহ্লাদে, এটা তিন বছর আগের, এটা অনেক পুরনো, কারণ লকডাউনের সময় আমি অনলাইন চালা চালাতাম, একদম হয়নি।
এখন কি অনলাইনে
ডিমোটিভেট হওয়ার হতে দিচ্ছে না আমার কাস্টমার। না ভাই, এখন অনলাইন হচ্ছে না। তখন যেহেতু আমি নিজেই স্কুটি করে ডেলিভারি দিতাম, তো এই মুহূর্তে তো সেটা সম্ভব না।
তো দিদি কিন্তু ডেলিভারিও দিত স্কুটি করে, হোম ডেলিভারি। সেখান থেকে আজকে কিন্তু এই প্ল্যাটফর্মের উপর একটা দোকান এবং সেই জায়গাটা তৈরি করে নিয়েছে। তো এখানকার খাবার আমরা আজকে ট্রাই করবো এবং দেখবো যে সত্যি কতটা সুন্দর, যে কারণে এতটা ভিড় জমেছে।
আর হাড়ি না বেশি হয়, কিন্তু আমি যাতে চিকেনগুলো নষ্ট না হয়ে যায় তাই আমি অল্প অল্প করে সবাই। এই মুহূর্তে অশোক বাড়ি বাড়িতে অশোকনগর, তাই একটু একবারই আসছে, তো পাশেই ব্যবস্থা হচ্ছে, তো এরপরে সারাক্ষণ অ্যাভেলেবেল থাকবে।
আচ্ছা, নাইনটি নাইনের যে স্পেশাল কম্বো সেটা কিন্তু চলে এসছে। এই দেখো দেখতে পাচ্ছ চিলি চিকেনের, আর এই হচ্ছে চিকেন, তার সঙ্গে বাসন্তী পোলাও, আর এই রয়েছে ফ্রায়েড রাইস। ফ্রায়েড রাইসের মধ্যে কিন্তু অনেক কিছু দেওয়া রয়েছে, মটরশুঁটি, বিনস, বিট, গাজর, বিট না গাজর, আর তার সঙ্গে থাকছে কিন্তু স্যালাড। খুব সুন্দর টেস্ট হয়েছে। নাইনটি নাইনে কিভাবে দিচ্ছে একটু আমার চিন্তার ব্যাপার আছে। খুবই টেস্ট, খুবই সুন্দর খাবারটা হয়েছে।